মুখোশ নৃত্য এবং রাম লক্ষণ সাজে কচিকাঁচাদের সামনে রেখে অগুন্তি নারী পুরুষের কণ্ঠে জয় শ্রীরাম ধ্বনিতে কেঁপে উঠল কালিয়াগঞ্জের রাজপথ। ঢাকঢোল ও ব্যান্ড বাজা নিয়ে রামনবমী উদযাপন সমিতির আহ্বানে রবিবার এই বর্ণাঢ্য শোভাযাত্রায় বিপুল সংখ্যক মহিলাদের অংশগ্রহণ আলাদাভাবেই নজর টানে। রাজনৈতিক ভেদাভেদ ভুলে রামনবমীর এই শোভাযাত্রায় সামিল হতে দেখা যায় কালিয়াগঞ্জের শাসক ও বিরোধী দলের পরিচিত মুখেদের। রামনবমী উদযাপন সমিতির সভাপতি তথা কুনোর ভারত সেবাশ্রমের অধ্যক্ষ স্বামী জ্যোতির্ময়ানন্দজি মহারাজ এবং সম্পাদক প্রকাশ কুণ্ডুর নেতৃত্বে সাধু সন্ন্যাসীদের নিয়ে রবিবার সকাল থেকেই প্রতিবাদ ক্লাব আমবাগান ময়দানে ভগবান রামচন্দ্রের পূজার্চনা হয়। রামপূজন শেষে দুপুরে সনাতন ধর্মাবলম্বী হাজার হাজার মানুষদের নিয়ে রামনবমীর এই বর্ণাঢ্য শোভাযাত্রায় শত শত বাইক নিয়ে সামিল হয়েছিল যুব সমাজ। ভবানী মন্দির মোড় হয়ে শোভাযাত্রা সাংসদ কার্তিক পালের বাড়ির সামনে দিয়ে শেঠ কলোনি হয়ে শিমুলতলা দিয়ে হাসপাতাল রোড ধরে বিবেকানন্দ মোড় গিয়ে সুকান্ত মোড়, এরপর কালীবাড়ি দিয়ে গুদ্রিবাজার হয়ে আমবাগান ময়দানে ফিরে আসে। রামনবমীর শোভাযাত্রা শেষে খিচুড়ি ভোগের সঙ্গে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন।